আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে মূলত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অনিয়ন স্ক্রিন। অনিয়ন স্ক্রিন মূলত কি? অনিয়ন স্ক্রিনটা হচ্ছে আমরা যখন একটা শেপ তৈরি করব, শেপটা সেম আকারে প্রিভিয়াস শেপটার মতো কিভাবে হবে সেটা আমরা কিভাবে দেখব সেটার উপর বেস করে কিন্তু আজকের ক্লাস। সো প্রিভিয়াস এবং হচ্ছে আমার নেক্সট যেই শেপটা থাকবে সেই দুইটার শেপের মাঝখানে যেই শেপটা থাকবে সেটা আমি কিভাবে খুব ভালো করে আর্ট করতে পারি সেটা বোঝার জন্যই কিন্তু আমাদের অনিয়ন স্ক্রিনটা ইউজ করতে হয়। সো চলুন আমরা কিভাবে জিনিসটা ক্রিয়েট করা হয় সেটা আমরা দেখাচ্ছি। সো আমরা এখানে একটা ফার্স্ট ফ্রেম একটা নিয়ে নিব। ফার্স্ট ফ্রেম যখন আমি ড্র্যাগ ফার্স্ট ফ্রেমটা যখন আমি তৈরি করব এবং নেক্সট আমি নেক্সট যেই ফ্রেমটা তৈরি করব সেটা মূলত হচ্ছে আমরা ব্ল্যাঙ্ক ফ্রেমই তৈরি করব। ডুপ্লিকেটও করতে পারেন, ডুপ্লিকেট করলে সেক্ষেত্রে প্রিভিয়াস যেই শেপটা থাকবে সেটা সেম টু সেম হবে। এখানে দেখতে পাচ্ছেন অনিয়ন স্ক্রিনের যেই বাতিটা আছে, মূলত লাইটটা আমরা অন করলে সেক্ষেত্রে কিন্তু আমরা ইজিলি দেখতে পারবো। এখানে আমি খুব সুন্দরভাবে আপনাকে দেখাচ্ছি। সাপোজ আমার প্রথম এখানে তিনটা ফ্রেম রয়েছে। সো আমি যখন মিডল ফ্রেমে আসব, সো আমার ফার্স্ট ফ্রেমটা আমি কিভাবে দেখব সেটাই কিন্তু এখানে বোঝার বিষয়। সো অনিয়ন স্ক্রিনটা অবশ্যই অন করে নিতে হবে। সো এখানে অন করার পর আমি কিন্তু তিনটা শেপ দেখতে পাচ্ছি। এখানে অনিয়ন স্ক্রিনের যেই ডায়াগ্রামটা রয়েছে সেখানে কিন্তু একাধিক ফ্রেম আপনি ফলো করতে পারেন। সেক্ষেত্রে আমার এতগুলো দরকার হবে না, জাস্ট প্রিভিয়াস এবং হচ্ছে ফিউচার বা নেক্সট দুইটা শেপ দেখতে পারলেই কিন্তু আমাদের এনাফ। সো এখানে যেই ডায়াগ্রামটা দেখাচ্ছে এটা কিন্তু টোটালি হচ্ছে অনিয়ন স্ক্রিনের একটা ফ্রেম রয়েছে। সো এখানে জিরো পার্সেন্টেজটা আমরা যখন একশো পার্সেন্ট করে দেব সেক্ষেত্রে কিন্তু আমি ইজিলি আমার হচ্ছে আগে পিছের শেপগুলো দেখতে পারবো। সেক্ষেত্রে এখানে আপনি কালার চেঞ্জ করে নিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি কালার চেঞ্জ করে নেবেন। সো আমি যখন ফার্স্ট ফ্রেমে আছি, সো আমার এখানে ব্যাক সাইডে কিন্তু কোনো ফ্রেম নাই, সো দেখাচ্ছে না। যখন আমি নেক্সট ফ্রেমে যাব তখন আমার প্রিভিয়াস এবং ফিউচার ফ্রেম দুইটাই দেখাবে। সো আপনি চাইলে হচ্ছে দুইটার কালার চেঞ্জ করে নিতে পারেন। সো আমরা এখন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যখন যাব তখন কিন্তু আমাদের প্রিভিয়াস এবং নেক্সট যেই শেপ সেটা সবসময় দেখাবে। আপনি চাইলে দুইটা শেপ সামনেও দেখতে পারবেন, দুইটা শেপ পেছনেও দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনার এখানে একটা পয়েন্ট আছে, এটা আপনাকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। সো আমরা এখন দেখাবো একটা বল কিভাবে বাউন্স করে। সো এখানে আমরা step by step frame by frame animation করে দেখাবো। প্রত্যেকটা আমরা তিনটা ফ্রেম বাদে বাদে হচ্ছে, তিনটা ফ্রেম পরপর হচ্ছে আমরা একটা করে ফ্রেম তৈরি করব। সো এখানে দেখতে থাকুন আমি কিভাবে একটার পর একটা শেপ তৈরি করছি। এখানে কিন্তু শেপটা মূলত হচ্ছে আপনার এখানে মূলত হচ্ছে শেপটা আপনার ডিপেন্ড করবে আপনার Cartoon বা অ্যানিমেশনের টাইম অনুযায়ী। সো আপনি টাইম যখন বেশি দিতে চাবেন তখন আপনার ফ্রেম কিন্তু বেশি নিতে হবে, আর যদি খুব দ্রুত করতে চান আপনাকে ফ্রেম একটু কমিয়ে নিতে হবে। সো এখানে আমরা তিনটা ফ্রেম বাদ দিয়ে বাদ দিয়ে দুইটা ফ্রেম বাদ দিয়ে বাদ দিয়ে মূলত করছি। সো এখানে দেখা যাক জিনিসটার রেজাল্ট কি হয়। সো আমরা টোটাল হচ্ছে ছাপ্পান্নটা ফ্রেম তৈরি করেছি। সো এখন আমরা প্লে দিয়ে দেখতে পারি। এখানে আমরা ইন্ট অপশনটা দিয়ে দিব যে এর চেয়ে বাহিরে আমার টাইম লাইনটা যাবে না। সো এখানে দেখতে পাচ্ছেন আমার বলটা কি সুন্দর বাউন্স করছে। এটা যদি আপনি ফ্রেম আরও কমিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এটা আরও স্মুথলি বাউন্স করবে। এখানে আমি আরও সহজ করে বোঝানোর জন্য একটা উপর থেকে ডাউন পর্যন্ত, এখানে আরও সহজভাবে আমি বোঝানোর জন্য আপ ডাউনের যেই বলটা থাকে সেটার একটা শেপ নিয়ে দেখাচ্ছি। সেম টু সেম হচ্ছে আপনি ফ্রেম নিয়ে নিয়ে ট্রাই করে দেখবেন। উপর থেকে যখন একটা বল পড়বে সেই বলটার একটা গতি বা প্রেশারের কারণে কিন্তু বলটা একটু চেপে যাবে। সো এই জিনিসটা আপনাকে রিয়েলিস্টিক করার জন্যই কিন্তু এভাবে করতে হবে। সো আমরা উপর থেকে ডাউন পর্যন্ত করার পর আবার রিটার্ন যেই ফ্রেমগুলো আছে সেগুলো কপি করে পেস্ট করব ছয় সেকেন্ড ছয়টা ফ্রেম পর পর। সো আমরা এখন কালার তৈরি করতে পারি। একটা বলের মূলত হচ্ছে একটা টেনিস বলের যেই কালারটা থাকে গ্রিন কালার থাকে। সো আমরা প্রত্যেকটা ফ্রেমে গ্রিন কালার দিয়ে দিব।
সেক্ষেত্রে আপনার শেপের কোনো অংশে যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো আর্টবোর্ডটাই কালার হয়ে যাবে। সো এই জিনিসটা খেয়াল করবেন, কোনো শেপে যাতে আর স্ট্রোকের মধ্যে কোনো গ্যাপ না থাকে। সো কালারিংটা আমার হয়ে গেছে, আমরা এখন স্টার্ট করে দেখি। সো কালারিংয়ের পর আমরা টেনিস বলের একটা রাবারের শেপটা দিয়ে দিব। সেক্ষেত্রে আপনার বলটার মধ্যে একটা রিয়েলিস্টিক ভাব আসবে। এটা জাস্ট আপনার বোঝানোর ক্ষেত্রে। সো এখানে আমার টেনিস বলের রাবারের পার্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এখন ফার্স্ট ফ্রেমে যেয়ে আমরা ওপেন করে দেখি। এখানে দেখা যাচ্ছে যে বলটা খুব স্লো, এখানে কিন্তু বলটা খুব স্লোলি ডাউন করছে। সো সেক্ষেত্রে আমার ফ্রেম রেটটা কিন্তু কমিয়ে নিয়ে আসতে হবে। কমিয়ে নিয়ে আসলে আমার বলের যে স্মুথনেসটা সেটা কিন্তু খুব সুন্দর লাগবে এবং রিয়েলিস্টিক দেখাবে। এর জন্য আমাদের ফ্রেমটাকে যতটা সম্ভব কমিয়ে নিয়ে আসতে হবে। তো আমরা এখন আবার নতুন প্লে দিয়ে নিই। এখন একটু ফাস্ট হয়ে গেলেও কিন্তু একটা রিয়েলিস্টিক ভাব আসছে যে বলের ড্রপের সিনটা কিন্তু এখন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। সো একইভাবে কিন্তু আমরা এই বলটাকেও কালার করতে পারি এবং ফ্রেম রেটটা কমিয়ে নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন যে বলের গতিটা আসলে কতটুকু হওয়া উচিত। এখানে দেখা গেছে আবার খুব বেশি ফাস্ট হয়ে গেছে। সো আমরা কিন্তু আরও একটা গ্যাপ দিতে পারি ফ্রেমের মধ্যে।
এটাকেও আমরা কালার করে দেখব। কালার করলে অবশ্যই আপনাকে বলটা দেখতে আরও সুন্দর লাগবে। সো এটাকে আমরা কালার করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বলের মধ্যে শেপটার মধ্যে স্ট্রোকটার মধ্যে গ্যাপ থাকার কারণে পুরো আর্টবোর্ডটাই কিন্তু কালার হয়ে গেছে। সো এই কালার স্ট্রোকটাকে আপনাকে ফিল আপ করে নিতে হবে। সো প্রত্যেকটা শেপের স্ট্রোক আপনাকে ফিল করে দেন হচ্ছে কালার অ্যাপ্লাই করতে হবে। সো কালার অ্যাপ্লাইয়ের পর আমরা ওপেন দিয়ে দিই। সো ফার্স্ট সো একটা ফ্রেম আমরা ইজিলি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করতে পারি। সো আমার একটা ফ্রেম বা দুইটা ফ্রেম গ্যাপ হয়ে গেছে। সো এখন আমরা স্টার্ট করে দেখতে পারি বলের স্মুথনেসটা কিন্তু খুব সুন্দর। সো এখানে যেই বলটা ছিল সেটাকে আমরা রেন্ডারিং করব। সো ফাইল থেকে আমরা রেন্ডারিং অ্যানিমেশনে যাব, যাওয়ার পরে লোকেশনটা আপনাকে দিয়ে নিতে হবে। লোকেশন এবং ফাইল নেমটা দেওয়ার পর আমরা সেভ করে দিব। দেন হচ্ছে এটা ইজিলি রেন্ডারিং নিয়ে নেবে। দেন আমরা লোকেশন অনুযায়ী সেই জিনিসটা পেয়ে যাব। এখন আমরা ওপেন করে দেখতে পাবো। সো এখানে দেখতে পাচ্ছেন বলটা কিন্তু স্মুথলি রেন্ডারিং করছে। আর আজকের ক্লাসটা মূলত অনিয়ন স্ক্রিনের উপর ডিপেন্ড করেই হয়েছে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।